উল্টাপাল্টা কথা বলতেছে কেন আমি জানি না। আর ওকে ধমক দেওয়ার মতো বয়স আমার নাই। আমি তো আমার নিজের ছেলেকে ধমক দিই, ওকে ধমক দেবো কি? বাইরে ওরা চাচ্ছে কেউ ওদের হুমকি দিক, ওরা চাচ্ছে কেউ ওদেরকে হুমকি দিক। আমাদের দিক থেকে কোনো হুমকি নাই, কারণ আমি একটা নির্বাচন করি নাই। প্রতিপক্ষ যারা আছে ওরা একটা নির্বাচন করছে।
হ্যাঁ, আমাদের নেতা কর্মীরাও,
আমার জীবনে আমি বহু নির্বাচন করছি। আমি ওদের নেতা আব্বাস আলী খানের সঙ্গে নির্বাচন করছি, ওদের আগের নেতাদের সঙ্গে নির্বাচন করছি। আমি কেউ তো অভিযোগ আমার বিরুদ্ধে দেয় নাই, কিন্তু উনি দিচ্ছেন কারণ উনি চাচ্ছেন একটা কিছু হোক, একটা কিছু হোক, একটা কেউ ধমক টমক তারা দিক।
কিন্তু আমাদের নেতা কর্মীরা।
উনি উল্টাপাল্টা কথা বলতেছে কেন আমি জানি না। আর ওকে ধমক দেওয়ার মতো বয়স আমার নাই। আমি তো আমার নিজের ছেলেকে ধমক দিই, ওকে ধমক দেবো কি? আমি এই যাবৎ যত নির্বাচন করেছি কোনো নির্বাচনে আমার কোনো প্রতিশ্রুতি ছিল না, কিন্তু তার বাইরে গিয়ে আমি অনেক কিছু করেছি যার প্রতিশ্রুতি বাইরে। আমি একটা দূরে না, আমার I have a list. আমি যদি লিস্ট তোমাদের ধরায় দিই তোমরা মাথা করে নিতে পারবে না, আমি এত কাজ করেছি আমি। সুতরাং যারা আমি এই এলাকার সন্তান, তো এই এলাকার সমস্যা সম্বন্ধে আমার চেয়ে ভালো অন্য কেউ জানে না। সুতরাং আমার প্রতিশ্রুতি কোনো প্রয়োজন নাই। যেটা করা দরকার এলাকাবাসীর জন্যে সেটা আমি করব। যাদের বেশ প্রতিশ্রুতি দিয়ে মিথ্যা আশ্বাস দিয়ে ভোট নিতে যাচ্ছে, এই এলাকার লোকেরা আমাকে আগে ভোট দিয়ে আমাকে অলরেডি পরীক্ষা করে দেখেছে তারা যে আমি কেমন এবং কি। আগামী নির্বাচন ইনশাআল্লাহ প্রমাণ হবে এটা। আসলে নিরাপত্তার কথা তো আমি বলতে পারবো না, তবে আমি আশা করব সরকার ইলেকশনটা ঠিকমতো করার জন্য সবার জন্য যথাযথ নিশ্চয়তা প্রদান করবেন।